আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যাই হোক, রোগের চিকিৎসা হসপিটাল দিন দিন বাড়ে, কিন্তু রোগের চিকিৎসা কমের। এর এক কারণ হলো রোগীদের অনুপস্থিতি। রোগীদের এখন রোগীদেরকে হসপিটালে উপস্থিত করার দরকার আছে না নাই? কিভাবে? আমার ভাইরা, দোস্ত আহবাব, রুগীদেরকে হসপিটালে, রুগীরা স্বেচ্ছায় হসপিটালে যাইতে চায় না, রুগীরা স্বেচ্ছায় ওষুধ খেতেও চায় না। এটা রুগীদের চিরাচরিত স্বভাব। ছোট্ট হোলা জিয়ারে মুসলমানি করাইব, হাতে খলিফার সামনে যাইতে চায় না, খলিফার সামনে যাইতো চায় না। রুগীরে জোর করি ধরি হসপিটালে নেওয়ান লাগে, রুগীরে জোর করি ধরি ওষুধ খাওয়ান লাগে। ওই মুসলমানি করাইব যে হোলাইয়ারে জোর করি ধরি খলিফার সামনে ধরি এখন লাগে। এখন আমাদের সমাজে যে সমস্ত রুগীর গোষ্ঠী ঘুরাঘুরি করে, এগুনের হসপিটালে আনবো কনে, কার দায়িত্ব? আমার ভাইরা, দোস্ত আহবাব, এই রুগীদেরকে হসপিটালে আনার এক নম্বর দায়িত্ব হইল মা বাপের। এক নম্বর দায়িত্ব কার? সুইসা হুজুররা মনে কষ্ট নিয়েন না, আপনি মনে করেন যে আপনি সুইসা হুজুর, আগের কাতারে যাই নামাজ পড়েন, নামাজ পড়তে পড়তে কপালে ইতে দাগ হেলাইছেন, কিন্তু আপনার উপযুক্ত হুত বেনামাজি, নামাজ পড়ে না, রোজা রাখে না, মদ খায়, রাস্তায় রাস্তায় নাচে, আপনার হুদগারে আপনি কিচ্ছু কইতেন, আপনার সাহসে কুলায় না। আপনি মনে রাখিন, এই যে নামাজ কলমা পড়তেছেন, কপালে দাগ ফেলতেছেন, এগুলা সহ জাহান্নামে যাওয়া লাগতে পারে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ক্বালু ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআযাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। উপযুক্ত হলাই নামাজ পড়ে না, উপযুক্ত মাইয়া নামাজ পড়ে না, আপনার বউয়ে নামাজ পড়ে না, আপনার জিয়ে নামাজ পড়ে না, আপনার মায়ে নামাজ পড়ে না, আপনার বোনে নামাজ পড়ে না, একজনে অপর্দা করে না। আপনি কিসের ফিরের মুরিদ হইছেন আর কিসের তবলিগ করেন, কিসের মসজিদে যাই হুকুর হুকুর করেন, আমারে বুঝান।
এক নম্বর দায়িত্ব মা বাপ। এক নম্বর দায়িত্ব কার? মা বাপ। দুই নম্বর দায়িত্ব রোগীর গোষ্ঠীর হসপিটালে আনার দায়িত্ব হইল শিক্ষকের। কার? রোগীর গোষ্ঠীর হসপিটালে আনার দুই নম্বর দায়িত্ব হইল শিক্ষকের। আমার ভাইরা দোস্ত বাপ, গোটা দুনিয়া মস্ত হইয়া গেছে এখন, গোটা দুনিয়া ইকোনমিক্যাল হইয়া গেছে, গোটা দুনিয়া বাণিজ্যিক হইয়া গেছে। একজন শিক্ষকের দুইটা দায়িত্ব, একটা দায়িত্ব হইল আক্ষরিক জ্ঞান দান করা, আর একটা দায়িত্ব হইল শিষ্টাচার শিক্ষা দেওয়া, আদব কায়দা শিক্ষা দেওয়া। নবীজি বলছেন, আল্লামানি রব্বি ওয়া আদাবানি রব্বি, আমার রব আমার শিক্ষক, আমার শিক্ষকে আমাকে জ্ঞান শিক্ষাও দিছে, সাথে সাথে আদব কায়দাও শিখাইছে। কিন্তু অঙ্গার আল্লাহু আকবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষকেরা ছাত্রদেরকে এমন কিছু শিখায়, ছাত্র শিক্ষাঙ্গনের সামনে স্যার রে ফিডি ইন্দুর বানায়। স্যার রে ফিডি কি বানায়? ইন্দুর বানায়। একটা হলো জ্ঞান, আর একটা হলো শিষ্টাচার। একটা আক্ষরিক জ্ঞান আর একটা আদব কায়দা। আগের স্যাররা হুজুররা শিখাইতো নি, আপনারা কেন মুরব্বীরা কনসেপ্ট। আমরা যখন স্কুলে পড়ছি তখন তো আমরা স্যাররে দেখলে ডরে এসব করে দিতাম, আর অনগা ছাত্ররা স্যার করে ফিডায়, বেচারা স্যাররা কিরব ফিডায় যে স্যার গো দোষ কি? স্যার গো দোষ হইল আগে এক সময় কুকুরে লেজ নাড়তো, এখন লেজে কুকুর নাড়ার চেষ্টা করে। জি আমার ভাইরা দোস্ত আবাব, এখন ছাত্ররা এক দল করে, স্যারে আরেক দল করে। এটা ছাত্ররা মানি নেয় না। ছাত্ররা কয় যে না, চলবো না, এই প্রতিষ্ঠানের মধ্যে আমরা ছাত্ররা যেই দল করবো স্যারেরাও সেই দল করতে হবে। আমরা এক দল করবো, স্যারে আরেক দল করবে, সেটা হইতে দেওয়া যাবে না। স্যারে আরেক দল করলে স্যার রেফিটা ইন্দুর বানাই দিমু। এক জমানায় বিদ্যা বাড়ত শিক্ষককে সেবিলে, আর বর্তমানে বিদ্যা বাড়ে শিক্ষককে সেচিলে। আমার ভাইরা দোস্ত আবাব, যত জনে যত আন্দি গলত করবো এগেন ব্যাজ্ঞানের পরিণাম ভোগ করতে হইব। কামাতা দিনু তুদানু, জেসা করেগা ওয়াইসা বারেগা। মানুষের সন্তানকে মানুষ বানানোর উদ্দেশ্যে যদি লেখাপড়া করায়, মানুষ বানানোর উদ্দেশ্যে যদি শিক্ষকে শিক্ষকতা করে, তাহলে সেই শিক্ষক খোদার কসম সম্মান পাবে, কোনো দিন লাঞ্ছিত হবে না। আর যেই শিক্ষক শিক্ষকতা করবে মানুষের সন্তানকে গড়ার উদ্দেশ্যে নয়, মাল কামানোর উদ্দেশ্যে, এতে লাঞ্ছিত হইব। এতে কি হইব? লাঞ্ছিত হইব। ক্লাসের মধ্যে বালা করি ফাটগা বুঝাই দিত না, ক্লাসের মধ্যে ভালো করি অঙ্কগা বুঝাই দিত না, অঙ্কের সূত্রটা বুঝাই দিত না, কিল্লাই ওই যে ফাঁসে দি কোচিং সেন্টার একখান বানাই রেখছে স্যারে, হিয়ান চলতো না।
হক কথায় আহমক বেজার, গরম ভাতে বিলাই বেজার, কইলে মাই মাইর খায়, ন কইলে বাপে হারাম খায়। স্যারে যে বেতন পায় সেগুনে স্যার হোসায় না, এই জন্য স্যারে টিউশন পড়াইতে হইব, হাউস টিউটরি করতে হইব। এখন যদি ক্লাসের মধ্যে বালা করি অঙ্ক বুঝাই হেলায়, তাহলে তো হাউস টিউটরি চলতো না। এই হাউস টিউটরি চলবে লাই, কোচিং চলবে লাই, আর প্রাইভেট পড়ানো চলবে লাই, হাজার হাজার টাকা কামাই করবে লাই, ঠিক মতো ক্লাসে অঙ্কটার সূত্র বুঝাই দে না, পাঠটা ভালো করে বুঝাই দে না। আর গরিবের হোলা গুণ মেধাবী মেধাবী হোলা, গরিবের হোলা এগুন বঞ্চিত হইয়া যায়, কারণ এগুনেতে স্যার রে প্রাইভেটের ফিস দিয়া পড়ার তৌফিক না। সমাজটারে নষ্ট করি দেন এই দুর্নীতিবাজ দুনিয়াদার শিক্ষকেরা। আমার বেরা দোস্ত আবাব, এই সমস্ত কারণে তো ছাত্ররা শিক্ষকের মানে না, আর লাঞ্ছিত করে আর দুর্নাম করে কওমি মাদ্রাসার। খোদার কসম, কওমি মাদ্রাসার মধ্যে এখনো পর্যন্ত আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমাদের ছাত্ররা আমাদের সামনে ক্লাস করার জন্য ক্লাসরুমে ঢুকার সময় ওস্তাদজির জুতাগুলার দিকে তাকায়, ওস্তাদজির জুতাগুলা কোনো এলোমেলো পড়ে রয়েছে নি, কোনো হাতে ধরি জুতাগুলারে বাইরের দিকে সোজা করে রাখে, যাতে ওস্তাদজি বাইর হওয়ার সময় নিজের হাতে জুতাগুলা সোজা করা না লাগে। আমার কথা যদি মিথ্যা হয়, এখানেও শত শত কওমি মাদ্রাসার ওস্তাদ আছে, জিজ্ঞাসা করেন কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কারণ এগুলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'দিবি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমার রব আমার শিক্ষক, আমার রব আমাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং আমার শিক্ষাকে সুন্দরতম উত্তম শিক্ষা বানিয়েছেন। আমার রব আমাকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, আদব কায়দা শিক্ষা দিয়েছেন এবং আমার আদব কায়দা আমার শিষ্টাচারকে উত্তম শিষ্টাচার বানিয়েছেন। এই জন্য আপনারা, আমি চ্যালেঞ্জ করলাম, এই চ্যালেঞ্জ করলাম, কওমি মাদ্রাসার ছাত্রদের কাছে যে আদব কায়দা পাইবেন, দুনিয়ার অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের কাছে সেই আদব কায়দা পাবেন না। এরপরেও বাটপার কতগুলা, চাটুকার কতগুলাই কয় কওমি মাদ্রাসা বলে জাতির বোঝা, জাতির বোঝা। হেমিয়ারা সোর কতগুণ বানায়, হাইজাকার কতগুণ বানায়, মদদি কতগুণ আর ইয়াবাখুর কতগুণ বানায়। আর আমরা জুমার বয়ানে, মাহফিলের বয়ানে এখানে সেখানে বুঝাইয়া বুঝাইয়া আবার এগুনের ঠিক করি। আমরা তবলিগে লই যাই লই যাই এগুনের ঠিক করি। নানুপুরের ফিসাবের কাছে, সরমনার ফিসাবের কাছে মুরিদ করি করি এগুনারে ঠিক করি। হেমিয়ারা বানায় উল্টা, আমরা বানাই বালডা। হেমিয়ারা বানায় নষ্ট, আমরা বানাই ফষ্ট। এর পরেও বলে আমরা গুণ বলে বোঝা।
ফোলা ইগা রাস্তার কিনারে দাঁড়ায় দাঁড়ায় কান্দের। আরেকজনে জিজ্ঞেস করে, কিরে ফোলা কান্দস কা? কয়, আমার আব্বাই আমার মারে মারছে। কয়, কিল্লে মারছে, তোর মার কি দোষ? কয়, আমার মার দোষ হলেও আমার মার ছেলে সন্তান হয় না। কত তুই কত নইস? কয়, সেই বিচার কনে করে? সে বিচার বাংলাদেশের 64 জেলার 64টা ফৌজদারি কোর্ট, 64 জেলার 64টা ফৌজদারি কোর্টের মধ্যে প্রতিনিয়ত ক্রাইমের মামলা হইতে আছে, অপরাধের মামলা হইতে আছে, চুরির মামলা, ডাকাতির মামলা, হাইজেকের মামলা, দুর্নীতির মামলা, মদের মামলা, জুয়ার মামলা, খুনের মামলা, নারী ধর্ষণের মামলা, ইফটিজিং মামলা, এসিড নিক্ষেপের মামলা, রাষ্ট্রের টাকা দুর্নীতি করি আত্মসাৎ করার মামলা, দুদক তো এমনি হিসেবে লাগিয়ে রয়েছে। আমার বেহরা দোস্ত আবাব, যত ক্রাইমের মামলা 64 জেলার 64 ফৌজদারি কোর্টের দৈনন্দিন হইতে আছে। এই মামলাগুলার যত আসামি আছে, যত বিবাদী আছে, একটা ফোলাও আমার নাই, একটা ফোলাও আমার নাই, সবগুলা উনাদের তৈয়ারি। এরপরেও চাটুকার কতগুলা, বাটপার কতগুলা টকশোর মধ্যে আয়, কয় এগুন বলে বোঝা, এগুন বলে বোঝা। দোস্ত, আমার ছোট ভাই মাওলানা মুশতাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুম, এরকম আরো বাংলাদেশে অনেক ওলামায়ে কেরাম আছে যারা দিন রাত মেহনত করে যেতেছেন আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে উঠানোর জন্য, আল্লাহর বান্দাদেরকে চরিত্রবান বানানোর জন্য, আমাদের সূর্য সন্তানগুলোকে জান্নাতের রাস্তায় উঠার দেওয়ার জন্য, আমাদের সূর্য সন্তানগুলোকে মদের থেকে দূরে সরানোর জন্য, হাইজেকের থেকে দূরে সরানোর জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যেতেছি। তারপরেও আমাদের দোষ, আমাদের কারখানার দোষ, তাদের কারখানার কোনো দোষ নাই। মনে আছে না ভুলে গেছেন? তাহলে এই যে রুগীগুলার চিকিৎসা হইতেছে না, দিন দিন হসপিটাল বাড়তেছে কিন্তু রুগীর চিকিৎসা হইতেছে না, কারণটা কি? এর এক নম্বর কারণে রুগী হসপিটালে আসে না। আমার বেহরা দোস্ত আবাব, এই হসপিটালে না আসার জন্য, না হসপিটালে আনার জন্য কারা পদক্ষেপ গ্রহণ করবে, কারা রুগীদেরকে হসপিটালে আনবে? এক নম্বর দায়িত্ব মা বাপের, দুই নম্বর দায়িত্ব শিক্ষকের, দুই নম্বর দায়িত্ব কার? শিক্ষকের, তিন নম্বর দায়িত্ব বন্ধু বান্ধবের, তিন নম্বর দায়িত্ব কার? বন্ধু বান্ধবের। এই জন্য ও ছোট মিয়ারা, ও যুবকেরা, তরুণেরা, আমাদের সুসন্তানেরা, আমাদের সূর্য সন্তানেরা, ছোট ভাইয়েরা, তোমাদেরকে আমি একটা অনুরোধ করব। মানুষ মদনীয়তবা, মানুষ কি মদনীয়তবা, মানুষ ইউনাইটেড জীবন যাপনে অভ্যস্ত। আল্লাহ পাক মানুষের বানাইছে এরকম করে, মানুষ সিঙ্গেল জীবন যাপন করতে পারে না, ইউনাইটেড জীবন যাপন করতে চায়। এই জন্যই তো একা থাকতে চায় না, বিয়া করন লাগে।
কথা বুঝছেন না বুঝছেন না? আমি তোমাদেরকে একটা অনুরোধ করব, ফ্রেন্ডশিপ তো তোমার করতেই হবে, কারণ সিঙ্গেল জীবন যাপন করতে পারবে না, সেই মেজাজ দিয়ে আল্লাহ তোমারে বানায় নাই। ফ্রেন্ডশিপ তোমাকে করতেই হবে, কিন্তু কার লগে ফ্রেন্ডশিপ করিবা? ফ্রেন্ডশিপ কার লগে করিবা? ও দোস্ত আহবাব, ফ্রেন্ডশিপ করিবা এমন একটা ছেলের সাথে যেই ছেলেটা সৎ, যেই ছেলেটা চরিত্রবান, যেই ছেলেটা নামাজি, যেই ছেলেটার নামের সাথে কোনো কলঙ্ক নাই, যেই ছেলেটাকে সমাজের মানুষ, এলাকার মানুষ খারাপ জানে না, এইরকম একটা ছেলের সাথে ফ্রেন্ডশিপ করিবা। কি করিবা? ফ্রেন্ডশিপ করিবা। আমার ছোট ভাইরা শুনো, এই মনোযোগ আছেন? What is Valentine? What is Valentine? আমারে তোরা বুঝা, লাভ অর্থ কিয়া? ভালোবাসা। ভ্যালেন্টাইন অর্থ কিয়া? ভালোবাসা। তাহলে একখান জিনিস বুঝে ফেললাই, শব্দ দুগাকা, নিশ্চয় অর্থগত কোনো ব্যবধান আছে, নিশ্চয় অর্থগত কোনো ব্যবধান আছে। ডিকশনারি খুলি দেখো না বালা করি। তোমরা তো মনে করো আমরা মোল্লা মানুষ, আমাদের কোনো গবেষণা রিচার্জ নাই, আমরা কিচ্ছু বুঝি টুঝি না। What difference under love and Valentine? বেশকমটা কি? লাভ একটা কমন ভালোবাসা, লাভ হলো একটা কমন ভালোবাসা, আর ভ্যালেন্টাইন হলো যেই ভালোবাসার সাথে যৌনতা সম্পৃক্ত, যৌনতা সম্পৃক্ত, যৌনতা সম্পৃক্ত ভালোবাসার নাম ভ্যালেন্টাইন। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই ভ্যালেন্টাইন নামের ভালোবাসা হইতে পারে মুসলমানের পৃথিবীতে, মুসলমানের সমাজে, মুসলমানের দেশে ভ্যালেন্টাইন নামের ভালোবাসা হইতে পারে একমাত্র স্বামী স্ত্রীর মাঝখানে, যেখানে আল্লাহ আল্লাহ রসুল কর্তৃক অনুমোদিত বিবাহের সম্পর্ক আছে, সেখানে ভ্যালেন্টাইন নামের ভালোবাসা হইতে পারে। আর লাভ যেটা, এটা কমন ভালোবাসা, সেটার মধ্যে যৌনতা সম্পৃক্ততা থাকতেও পারে, নাও থাকতে পারে। দুইটা ছেলে একসাথে লেখাপড়া করে স্কুলে, কলেজে, মাদ্রাসায়, দোনোটায় বন্ধুত্ব করছে, দোনোটায় কি করছে? বন্ধুত্ব করছে। এই দোনোজন একজন একজনের জন্য বন্ধু, দোনোজনের মাঝখানে যেই ভালোবাসা আছে এইটারেও লাভ বলা যায়, অথচ এর মধ্যে কোনো রকমের যৌনতা সম্পৃক্ততা নাই। হ্যাঁ, এটার নাম লাভ, এটার নাম লাভ। এখন 14 February, 14 February International Valentine Day. আমার প্রশ্ন হইল, লাভ ডে হইল না কাহা? এটাও তো ভালোবাসা, এটাও তো কি ভালোবাসা। ইন্টারন্যাশনাল লাভ ডে না হইয়া ভ্যালেন্টাইন ডে হইল কেন? মুসলমানের সন্তানেরা এখনো বুঝোস না, তোদেরকে চরিত্রহীন বানানোর পায় তারা। মুসলমানের সন্তানেরা এখনো তোরা বুঝোস না, এখনো তোরা তোদেরকে চরিত্রহীন বানানোর পায় তারা এখনো ধরতে পারস না। যদি ধরতে পারস তাহলে ফেসবুকে, ইউটিউবে, এখানে সেখানে ওইখানে এই 14ই ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন শব্দ মুখেও লইবি না, মুখেও লইবি না, কোথাও লিখবি না, কোথাও উচ্চারণ করবি না, কোথাও পালন নামের কথাও বলবি না। মুসলমানের সন্তান যদি হইয়া থাকস, এই ভ্যালেন্টাইন মুসলমানের জন্য নয়, এটা ইহুদি খ্রিস্টান চরিত্রহীনদের জন্য, ওই বদমাশদের জন্য, মুসলমানের জন্য নয়। লেখিও না, পক্ষে বিপক্ষে লেখিও না, আলোচনারই দরকার নাই। আলোচনা করতে করতে এটা প্রসার ঘটে। আল্লাহু আকবার। এই জন্য আমি বলতেছিলাম, বন্ধু বানানোর সময় সাবধান, কোন চরিত্রহীন ছেলেকে বন্ধু বানাইবা না। যেই ছেলে সন্ধ্যা হইলে তোমারে চিপা গলির দিকে, অন্ধকার গলির দিকে টানাটানি করবে ইয়াবা খাবানোর জন্য, এমন ছেলের সাথে বন্ধুত্ব করবে না। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। বন্ধুত্ব করবি বেটা একটা নামাজি ফোলার লগে। সন্ধ্যার সময় মাগরিবের আজান হইতে লাগলে যখন ছেলে এটা তোরে হাত ধরে টানে, বন্ধু আসো নামাজটা পড়ে আসি। এখন এই রোগীদেরকে হসপিটালে আনবে কারা? এক নম্বরে মা বাপ, দুই নম্বরে শিক্ষক, তিন নম্বরে বন্ধু বান্ধব, তিন নম্বরে বন্ধু বান্ধব, চার নম্বরে সরকার। চার নম্বরে কোন? সরকার। আমার ভাইরা দোস্ত বাপ, যেখানে মা বাপ ফেলিউর, যেখানে শিক্ষক ফেলিউর, যেখানে বন্ধু বান্ধব ফেলিউর, সেখানে যাইয়া সরকারের হস্তক্ষেপ হবে। আমি তো মাননীয় সরকার বাহাদুরদেরকে অনুরোধ করি, মাননীয় সরকার বাহাদুর, আমাদের সূর্য সন্তানগুলা নষ্ট যেগুলাকে পথে আনার জন্য আপনারা কত উদ্যোগ গ্রহণ করতেছেন। ওই বিলাই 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 কি বিলাই লোক মানসিক গিয়া ছিল খালি হাতে হিদল হুনি রে বালা হইতো, কি হইতো? হিদল হুনি বালা হইতো, শীতল শুটকি ফুটি শুটকি এটা দিয়ে আলুর ভর্তা করলে হাতে আলুর ভর্তা দিয়ে আর ডাল কদ্দুর দি তিন ফা চাইলের ভাত খাইলে তো আরে হাতে হিদল হুনির বক্তারে এরকম ভালো হয়। এখন শান্তি হয় না বিড়ালের কারণে, বাজারের থেকে শীতল শুটকি আনি ঘরে রাখে, বিলাইয়ের ইচ্ছা খাইয়ালায়, বিলাইয়ের ইচ্ছে খাইয়ালায়। এখন আবার আনি থই আবার খাইয়ালায়, আবার আনি থই আবার খাইয়ালায়। এবারে রাত্রে বিলাইয়ে খাইলে হাতে সকালে উঠি বিলের আইন কানুন শোনায়, এই বিলাই খবরদার, বহুত বরদাস্ত করছি আর বরদাস্ত করা হবে না। আজকে রাত্রে যদি আমার একটা শুটকি খাবি 10টা বেত্রাঘাত করবো, যদি দুইটা শুটকি খাবি 20টা বেত্রাঘাত করবো, কিন্তু শুটকি আগের জায়গা কোনো সংরক্ষণ নাই, কোনো সংরক্ষণ। আপনারা বুঝি থাকলে কনসেন হেতের আইন কানুন এখান হুনানির দ্বারায় বিড়ালের পরিবর্তন আসবো নি? তাহলে পরিবর্তন আসতে হলে কি করতে হইব? শুটকির হেফাজত করতে হইব, বিড়ালের নলাক খায় যে হেমন জায়গাত রাখতে হইব। আমার ভাইয়েরা দোস্ত আবাব, এখন আমাদের অবস্থা হয়েছে এরকম, আমরা আমাদের সন্তানদেরকে ভালো রাস্তায় আনতে চাই, ভালো কাজে আনতে চাই, সৎ কাজে আনতে চাই, মদের থেকে, জুয়ার থেকে, অশ্লীল গান বাজনা থেকে আমরা ফিরাইতে চাই, কিন্তু আমরা যে সমস্ত উদ্যোগ গ্রহণ করি সেগুলার দ্বারায় সন্তান ফিরার নয়। এই জন্য সরকার বাহাদুরকে আমি একটা কথা সব সময় বলি, মাননীয় সরকার বাহাদুর, আপনাদের কাছে শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্ব আছে, আপনাদের কাছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গুরুত্ব আছে। আপনারা বলেন শিক্ষাই জাতির মেরুদণ্ড আর স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু আপনারা চিন্তা করেন না চরিত্র ছাড়া শিক্ষার দুই পয়সাও মূল্য নাই, চরিত্র ছাড়া স্বাস্থ্যের দুই পয়সাও মূল্য নাই। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, আপনারা মুরব্বীরা তো শুনছেন কিন্তু ফলাই গুনে তো শুনেন, হুজুরে তো হুজুরের ফলাই গুনে দেখেও না, হুজুরের বয়ানও শুনে না। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, আল্লাহু আকবার, কি বলতেন? বলি গেছি, কি কইতাম লাগছিলাম না, হেয়ার আগার দিয়ে কি কইছিলাম
সরকার বাহাদুরের কাছে
শুনেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যই গরু চোর ধরা খাইছে দুইটা, কয়টা কি রে, এগুলো এক কাপ চাও দেয় না যে ঘটনা লাগাই দি জুত করি বেগুন বইস।
গরু শুদ্ধ রাখাইছে কয়টা? ইজ্ঞা কেরে মোটা তাজা গুট গুড্ডা, আর ইজ্ঞা হয়েছে হেংলা মেরাইয়া। তখন মেরাইয়ারে কিনার দিয়ে বান্ধি বসাই রেখেছে, ওই মোটা ইয়ারে ধরছে, এমন মারা মারছে একবারে ইন্দুর বানাইছে মারি। যখন দেখে যে না আর বেশি মারলে মরি যাবো, ওই তো সারে দিছে, সারে দিয়ে এবারে ওই মেরাইয়ারে ধরছে, হেতেরে এমনি করে 2-3 লাথি দিয়ে আর বেশি মারিচ্ছা মরি দিব। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়, বন্ধুরা এইবার দেখো, স্বাস্থ্য সকল সুখের মূল হইল না সকল মাইরের মূল হইল? মায়ের বেশি খেয়েছে কোন গায়ে? স্বাস্থ্যবান না স্বাস্থ্যহীনে? স্বাস্থ্যবানে। তাহলে বোঝা গেল স্বাস্থ্য সকল মায়ের মূল হইল। কারণ কি? স্বাস্থ্যের সাথে চরিত্র নাই, স্বাস্থ্যের সাথে ঠিক তো ধ্রুব আমার বাইরা দোস্ত অভাব। শিক্ষাই জাতির মেরুদণ্ড ওই সময় হয় যখন শিক্ষার সাথে চরিত্র থাকে। যেই শিক্ষার সাথে চরিত্র থাকে না, সেটা জাতির মেরুদণ্ড বাঙ্গার মূল হয়। জাতির মেরুদণ্ড কি হয়? বাঙ্গার মূল হয়। হেগুনে কোটি কোটি টাকা দেশের চুরি করি আলিকোতে আর সুইস ব্যাংকে নিয়ে টাকার পাহাড় গড়ে, আর মালয়েশিয়া আর সিঙ্গাপুরের সেকেন্ড হোম বানায়। উচ্চ শিক্ষিত এগুন কই? হাতের এই উচ্চ শিক্ষায় জাতির মেরুদণ্ড খাড়ানি রাখেন না বাঙ্গের? কিসের অভাবে? চরিত্রের অভাবে। এই জন্য আমি অনেক সময় বলি সরকার বাহাদুরের কাছে, ও সরকার বাহাদুর, একটা কাজ করেন, যেমনিভাবে এডুকেশন মিনিস্ট্রি আছে, যেমনিভাবে হেলথ মিনিস্ট্রি আছে, এমনিভাবে আরেকটা মিনিস্ট্রি নতুন খোলেন, এটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি। কি হবে? Character ministry. একটা ক্যারেক্টার মিনিস্ট্রি খোলেন, চরিত্র মন্ত্রণালয়। বলে হুজুর এই চরিত্র মন্ত্রণালয়ের কাজ কি হবে? চরিত্র মন্ত্রণালয়ের একটা একটা শাখা অফিস 64 জেলা হেডকোয়ার্টারে হবে। 64 জেলা হেডকোয়ার্টারে একটা একটা শাখা অফিস হবে। এই শাখা অফিসে সহকারী সচিব পর্যায়ের একজন অফিসার এখানে এই শাখা অফিসে থাকবে। এই শাখা অফিসের মধ্যে ওনার জেলার যত থানা আছে, যত ইউনিয়ন আছে, যত গ্রাম আছে, সবগুলার মধ্যে আল্লাহু আকবার কারা কারা যুবক আছে, যুবকদের একটা লিস্ট থাকবে। একটা কি থাকবে? লিস্ট থাকবে। এই জেলা অফিসের আওতায়, জেলা অফিসের অধীনে প্রত্যেক ইউনিয়ন ওয়ারি এক মাসে একটা একটা সেমিনার করবে, 12 মাসে 12টা সেমিনার করবে। এই সেমিনারগুলার কার্যক্রম কি? এই সেমিনারগুলার মধ্যে ওই ডিস্ট্রিক্টের যে সমস্ত স্বনামধন্য চরিত্রবান ব্যক্তিবর্গ আছে, উনাদেরকে আনিয়া আধা ঘন্টা আধা ঘন্টা, 20 মিনিট 20 মিনিট, 10 মিনিট 10 মিনিট চরিত্র গঠনের উপরে উৎসাহ প্রদানমূলক আলোচনা করাবে।
কি করাবে? আলোচনা করাবে। এবং সমস্ত ইউনিয়নের যুবকেরা, আপনার শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে, উচ্চশিক্ষা নিম্ন শিক্ষা নির্বিশেষে সমস্ত ইউনিয়নের যুবকদের এই সেমিনারের মধ্যে উপস্থিতি কনফার্ম করবে ওই জেলা অফিস। উপস্থিতি কনফার্ম করবে জেলা অফিস। প্রয়োজনে শক্তি প্রয়োগ করবে, প্রয়োজনে আইন প্রয়োগ করবে, কিন্তু যুবকেরা সব সেখানে উপস্থিত থাকতে হবে। যে সমস্ত যুবকেরা বহির্বিশ্বে কাজ করতেছে এরা বাদ, যে সমস্ত যুবকেরা ঢাকা চট্টগ্রাম বিভিন্ন আল্লাহু আকবার শহরগুলোতে কাজ করতেছে এরা বাদ, যে সমস্ত যুবকেরা ঘরে বাড়িতে আছে, এলাকায় কাজকর্ম করে অথবা বেকার, লেখাপড়া করে অথবা লেখাপড়া করে না, এদেরকে কনফার্মলি উপস্থিত করাইয়া মাসে মাসে একটা একটা সেমিনার, আমার ভাইরা দোস্ত আবাব, ত্রিমাসিক অথবা ষান্মাসিক অথবা বার্ষিক একটা একটা সেমিনার জেলা হেডকোয়ার্টারে গোটা জেলার সমস্ত যুবকদেরকে উপস্থিত করিয়া একটা একটা সেমিনার করবে। আর বাৎসরিক প্রতি বছরে একবার একটা কমপক্ষে ঢাকার রাজধানীর পল্টন ময়দানে অথবা বড় কোনো ময়দানে আমার ভাইরা জাতীয় পর্যায়ে একটা সেমিনার করবে। ওই সেমিনারের মধ্যে জাতীয় পর্যায়ের যে সমস্ত চরিত্রবান ব্যক্তিবর্গ আছে ওনাদেরকে দিয়া সেখানে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট করিয়া আল্লাহু আকবার চরিত্র গঠনের উপরে উৎসাহ প্রদানমূলক আলোচনা করাবে। এদেরকে যারা সেখানে উপস্থিত হবে এদের বক্তাদের জন্য সরকারি ফান্ডের থেকে নামমাত্র একটা ভাতা নির্ধারণ করে ভাতা দিবে। আর যারা শ্রোতা হইয়া সেখানে যুবকেরা সারা দেশ থেকে যাবে তাদের গাড়ি ভাড়ার জন্য আল্লাহু আকবার একটা টিএ বিল তাদের জন্য বরাদ্দ থাকবে। ও ভাইয়েরা, কিন্তু আলোচনা যে করাবে সেই আলোচনাকারী বক্তাগণ সিল মারা চরিত্রবান হইতে হবে। সোরসাপটা দিয়া করাইলে কাজ হবে না। সাধু বেশের শয়তান, সাধু বেশের শয়তান রাত্রে দুনিয়ার আকাম কুকাম করে, সকালবেলায় পাবলিকের সামনে মঞ্চে উঠি সাধু সাধুর মতো বক্তব্য দেয়। এই সমস্ত সাধু বেশি শয়তানদেরকে দিয়া বক্তৃতা দেওয়াইলে কাজ হবে না। প্রকৃতপক্ষে চরিত্রবান ব্যক্তিদেরকে দিয়া বক্তৃতা দেওয়াইতে হবে। কারণ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলা একটা একটা বাচ্চা নিয়ে গেছে, কয় হুজুর আমার ফোলাটা মিষ্টি বেশি খায়, আমার ফোলাটারে একটু বুঝাই দেন যেন মিষ্টি কম খায়, আমি গরিব মানুষ এত মিষ্টি জোগাড় করতে পারি না, পয়সাই কভার করে না। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, মা তুমি বাচ্চাটার নিয়ে আগামী সপ্তাহে আরেকবার আমার কাছে আসিও। মহিলা এটা পরের সপ্তাহে আবার নবীজির কাছে এসছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় হাত দিয়া কয়, বাবারে তোর মা গরিব মানুষ এত মিষ্টি জোগাড় করতে পারে না, আজকে থেকে মিষ্টি কম খাইস। এই কথা কই এবার মহিলারে কয় যে তোমার হুতেরে কই দিছি কারেন্টের মতো কাজ হইব, আজকে থেকে আর মিষ্টি বেশি খাবে না।
মহিলা এটা কয়, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি মাফ করবেন, এই কথাটা তো গত সপ্তাহে বলি দিলেও হইতো, এটারে এক সপ্তাহ লিঙ্গার করার কারণটা তো বুঝে আসে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, মা, তোমার ছেলে যেই রোগের রোগী, আমিও সেই রোগের রোগী, আমি নিজেই মিষ্টি বেশি খাওয়া পছন্দ করি, আমি নিজেই মিষ্টি বেশি খাওয়া পছন্দ করি, মিষ্টি বেশি খেতে চাই। অতএব আমার কাছে যেই রোগ আছে সেই রোগ যদি অন্য থেকে সারানোর জন্য নসিহত করি, এই নসিহতে কাজ হবে না। এই জন্য তোমাকে বিদায় দিয়া আমি বিগত এক সপ্তাহ মিষ্টি খানা টোটালি বন্ধ করে দিছি, এখন তোমার ছেলের নসিহত করছি, দেখবা কারেন্টের মতো কাজ হবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই লম্বা লম্বা সাইলটা সাইলটা বক্তৃতা দিলে কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত নিজের চরিত্র সংশোধন না হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, তাহলে এই জাতীয় হসপিটালগুলোতে রোগীদের আসার দরকার কিনা? রোগীদের আসার দরকার। এই রোগীদের এখানে আনা, এখানে রুগীদের আসা, রুগীদের উপস্থিত হওয়া, ওলামায়ে কেরামের বয়ান শোনা, এটাকে কনফার্ম করতে পারে একমাত্র সরকার। কিন্তু দুঃখের বিষয়, সরকার অন্য রাস্তা দিয়া তাদেরকে শুদ্ধ করতে চায়, তাদেরকে সংশোধন করতে চায়, কিন্তু আসল যে রাস্তায় সংশোধন করার দরকার সেই রাস্তায় হাঁটে না।